ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা হবে গিয়ে টিপিসের উপরে। টিপিস এক ধরনের তাঁবু, যেটা আমেরিকার ওকলাহোমাতে টার্নার ফল নামে একটা পার্ক আছে, ওখানে এগুলো আসলে ডেমো হিসাবে রাখা হয়েছে। নেটিভ আমেরিকান পিপল যারা আগে আগে, তারা এই টিপিসগুলিতে থাকতো। প্রত্যেকটা টিপিস তৈরি করা হয়েছে বাফেলো স্কিন দিয়ে। বাইরে যদি 0 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হয়, কিন্তু টিপিসের ভিতরে সবসময় একটা ওয়ার্ম টেম্পারেচার, এই জন্য ওরা বাফেলো স্কিন ইউজ করে এই টিপিসগুলো বানাতে। সো এখন আর নেটিভ আমেরিকানরা ওখানে থাকে না, কিন্তু টার্নার ফল পার্কের মধ্যে আমি আজকে আপনাদেরকে দেখাবো এই টিপিসগুলি ওরা তৈরি করে রেখেছে, ভিজিট করাবো ওগুলি দেখতে। আচ্ছা, এই যে তাঁবুগুলো, এগুলিকে বলে টিপিস, যেটা আমি আগেই বলেছি। এগুলোর উপরে হলো গিয়ে এগুলো লাঠি দিয়ে, বিশেষ লম্বা লম্বা বাঁশ ওরা, আমি যেই ওয়াগনগুলি একটু পরের ভিডিওতে দেখাবো, ওগুলি ক্যারি করে নিয়ে যেত ওরা। বিভিন্ন রাশাতে ওরা ক্যারি করতো একরকম গাড়িতে করে, বাট আমেরিকাটা আমি আপনাকে দেখাবো, এখানে ওই ওয়াগনগুলি আছে। এই তাঁবুগুলি মোট মনে হয় 18টা বাঁশ ওরা ক্রস করে কিভাবে যেন তৈরি, প্রথমে বাঁশগুলি মাটির নিচে গেড়ে তারপর কিনারে এই বাফেলো স্কিনের প্রথমে কাপড় দিয়ে দেয়, তার উপরে মনে হয় বাফেলো স্কিন দেয়, যাতে তাঁবুটা অনেক গরম থাকে। ভিতরে ওদের চুলা আছে। আবার এই তাঁবুর ভিতরেই আবার ওরা কতগুলি ছোট ছোট তাঁবু করে, যেগুলির মধ্যে হয়তো কাপল থাকলে তারা ঘুমায়, বাচ্চারা একটা একটা আলাদা ছোট তাঁবুতে ঘুমায়। তারপর ওদের কুকুরগুলো এটার ভিতরেই থাকে। শীতের সময় অনেক ওয়ার্ম থাকে, আবার গরমের সময় ঠান্ডা থাকে। সো এই তাঁবুগুলিতে ওরা তখন থাকতো, এখন আর থাকে না, তখন থাকতো। সো এই পার্কের মধ্যে ওরা এটা তৈরি করে রেখেছে। ভিতরে হয়তো কাউকে থাকতে দেয় না, কিন্তু যেই ওয়াগনগুলি আমি এর পরে আসতেছে দেখাবো আমি, ওর ঘোড়া গাড়ি বলে আর কি, ঘোড়ার পেছনে করে ওরা জিনিসপত্র নিয়ে তারপরে এরকম তাঁবু খাটিয়ে ওরা যেখানে ওদের পশু পাখি অথবা অ্যানিমেলগুলি ঘাস পাবে সেই জায়গাগুলিতে ওরা মুভ করে করে, অথবা যেখানে পানি আছে সেই জায়গায় মুভ করে ওরা এই তাঁবুগুলি করতো। সো সুন্দর করে ওরা খুব সুন্দর জায়গার মধ্যে তাঁবুগুলি করে রেখেছে। এই যে ভিতরে একটা গোল জায়গা দেখেছেন, এটা হলো ফায়ার প্লেস। এখানে বসে আপনি ইয়ে করতে পারবেন, ফায়ার জ্বালিয়ে শীতের সময় আপনি আগুন পোহাতে পারবেন, অথবা যদি আপনি মার্শমেলো বলে ওটাকে খেতে পারেন, যেটা ওদের মধ্যে খুব পপুলার।
তারপর পিছনে দেখা যাচ্ছে যে উইন্ডমিল বলে ওগুলিকে, কারেন্ট জেনারেশন করার জন্য, ওগুলো আছে পিছনে। খুব সুন্দর জায়গাটা। আর এই ওয়াগনগুলির মধ্যে একটা কিং বেড থাকে, একটা কিং বেড, একটা হলো বাঙ্ক বেড থাকে, আর একটা টেবিল থাকে। এগুলো ভাড়া নেওয়া যায়, তবে ভাড়া ঠিক কত করে আমি জানি না, কারণ আমরা যখন গিয়েছিলাম এই পার্কে তখন ওরা ভাড়া দিত না, এটা বন্ধ করে দেওয়া হয়েছে ভাড়াগুলো আর কি। একটা নির্দিষ্ট টাইমে মনে হয় ওই ভাড়া নেওয়া যায়। তবে এখানে ওটার ভিতরে যেই ওয়াগনগুলি ওরা ভাড়া দেয় তার ভিতরে গোসল করার জায়গা নেই, কিন্তু ওদের সেপারেটভাবে আমি দেখেছি ওরা আবার গোসল করার জায়গা, বাথরুম সুন্দর করে। এই যে এইগুলি হলো ওদের বাথরুম, আবার এগুলি হলো কেবিন। এই কেবিনগুলির ভিতরে বাথরুম নাই, কিন্তু ওদের সেপারেট জায়গায় বাথরুম আছে। সেখানে সবাই যে বাথরুম করতে চাইলে করে আর কি। খুব সুন্দর জায়গা, যাতে সবাই ভুলে না যায় তাদের আদিবাসীদের কথা। আমার কাছে খুব ভালো লেগেছে এটা দেখে। আমি আগে মুভিতে দেখতাম, এখন আমি নিজের চোখে এটা দেখলাম। এই যে রেড ইন্ডিয়ান ঘোড়ায় চড়ে এদের এই যে ছবিগুলি এক একটা টেন্টে এক এক রকম। এটা মনে হয় ওরা মাথায় দিত, এটা ওদের মাথার জন্য। খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। আবার এই যে এইটা হলো দরজা, এদিক দিয়ে ওরা ভিতরে যায়। আর এগুলি হলো বাফেলো মনে হয়। খুব সুন্দর জায়গা। খুব বেশি, আমি সামারে এসেছি, টেম্পারেচার খুব বেশি না, আকাশটা অনেক নীল, খুব সুন্দর লাগছে। একটু একটু পাহাড়ি এলাকা, আর জায়গাটাও খুব সুন্দর, খুব সুন্দর বাতাস। সো ভিউয়ার্স, এই হলো গিয়ে রেড ইন্ডিয়ানরা, যারা নেটিভ আমেরিকানরা, যারা আগে আগে তাঁবু খাটিয়ে এখানে থাকতো। আচ্ছা, এগুলো হলো ওয়াগন বলে। সো আগে আগে ওরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যেত, তখন এই ওয়াগনগুলিতে করে ওরা জিনিসপত্র নিয়ে যেত, তারপর তাঁবু খাটিয়ে ওরা থাকতো। আবার কেউ কেউ আবার ওয়াগনগুলিতেই থাকতো। এই ওয়াগন যেটা আমি এখন দেখাচ্ছি, এগুলি ওরা তৈরি করে রেখেছে ডেমো হিসাবে, এটা রেন্ট করা যায়। ওই পেছনের দিকে যে ওগুলি হলো বাথরুম, ওয়াগনের ভিতরে কোনো বাথরুম নাই। এটার ভিতরে একটা কিং সাইজ বেড, একটা বাঙ্ক বেড আর একটা টেবিল আছে। সো এই যে সামনে আমি এখন যাচ্ছি, এই যে এক জায়গাটা, এই জায়গাটায় ওরা বসতো, বসে সামনে দুটো ঘোড়া অথবা চারটা ঘোড়া দিয়ে, কারণ এর ভিতরে তো ওদের সমস্ত কিছু থাকতো, রান্নাঘরের জিনিস, ফার্নিচার সব কিছু থাকতো। তো ওরা ওই সামনে ঘোড়া দিয়ে ওই ঘোড়া চালিয়ে ওরা যেত, আপনারা হয়তো মুভিতে দেখেছেন। সো এগুলিকে একটু এখন একটু সুন্দর দেখাচ্ছে, বাট মুভিতে এতটা সুন্দর দেখা যায় না। আর পেছন দিকে ওরা করেছে, যেহেতু ওরা ভাড়া দেয়, এভাবে সিঁড়ি দিয়ে রেখেছে, বাট অরিজিনাল ওয়াগনের মধ্যে সিঁড়ি ছিল না, হয়তো দুই একটা স্টেপ থাকতো। সো এখানে কয়েকটা আছে। এই পার্ক মাঝে মাঝে এগুলো আমি একটা নির্দিষ্ট টাইমে ওরা ভাড়া দেয় এইগুলিকে। আর এই যে পিছনে মাঝখানে ফায়ার প্লেস আছে, এখানে আমি দেখেছি অনেক ভিডিওতে শীতকালে ওরা বসে মার্শমেলো খায়, পোড়ায়, ওটা খায়, খুব।